দেখতে পাচ্ছ এতগুলো টাকা চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে। পুজো কেটে যেত ভালো হবে, আনন্দের সাথে পুজো কেটে যেত, কিন্তু কি আর করা যাবে। তো
কেমন লাগছে বন্ধু? টাকা হয়ে গেছে, টাকা দেখাচ্ছে, প্রচুর পয়সা এখন নাকি, প্রচুর পয়সা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা, আজ আমার ডেলি ব্লগের দ্বিতীয় দিন। কালকে ভিডিওতে তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দেখিয়েছো, সত্যি বলছি সেটা আমার একদম মন ছুঁয়ে গেছে। তোমাদের এই ভালোবাসা আমাকে আরও অনুপ্রাণিত করছে প্রতিদিন ভিডিও বানানোর জন্য। আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের দিনটা। আর বন্ধুরা, আজকে একটা স্পেশাল কাজ আছে। আমি যাব হচ্ছে আজকে মাইক কিনতে, কারণ আমি চাই তোমাদের জন্য ভালো কোয়ালিটির অডিও দিতে, যাতে ভিডিও দেখতে আর শুনতে তোমাদের আরও বেশি ভালো লাগে। তো চলো আজকের দিনটা শুরু করি আরও নতুন এনার্জি নিয়ে।
সো গাইস, ব্রাশ করা কমপ্লিট। তো এবার চলো একটু খাওয়া দাওয়া করতে হবে। I think chia seeds ভেজানো আছে, সে দেখো চিয়া সিডস ভেজানো আছে, এটা ট্রাই করা যাক। সো গাইস চলো, সকালের মোটামুটি টিফিন তো হয়ে গেল, অনেক বেলায় উঠেছি, এবার মোটামুটি তো একটা টিফিন তো হয়ে গেল সকালে। তো চলো এবার একটু স্নান টান করতে হবে, তো স্নান টান করে এসে আবার তোমার সাথে কথা বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছে হচ্ছে আমাদের কৃষ্ণনগরের চায়না মার্কেটে, যেখানে আর কি মোবাইল অ্যাক্সেসরিজ অনেক জিনিস ফিনিস পাওয়া যায়। তো একটা জিনিস কিনতে যাচ্ছি গাইস, আর সেটা চলে আসার পরে আমাদের ব্লগ করতে অনেকটা সুবিধা হবে। তো চলো তোমাদের যাই, গিয়ে দেখাচ্ছি যে কী জিনিস আমি কিনবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি, আর আমরা যাচ্ছি এখন কৃষ্ণনগরের মার্কেটে মাইক কিনতে, চ্যালেঞ্জের মোড়ে যাবো, আর আমার জন্য একটা ব্লুটুথ মাইক নেবো। তো চলো দেখা যাক, তোমার সাথে পুরোটা শেয়ার করবো। তো চলো, আর ফার্স্টে আমরা যাবো বাইকে তেল ভরতে, কারণ দেখতে পাচ্ছ একদমই তেল নেই, তো যেতে হবে পাম্পে তেল ভরতে। তেল টেল ভরে তারপরে টাউনে যাবো। পেমেন্ট হয়ে গেল, এবার পেট্রোলটা ভরে নিই।
তো গাইজ আমরা তেল টেল লোড করে তারপর এখন যাচ্ছি একদম সেই দোকানটায়, আর মাইকটা হেভি মাইক কিনতে যাচ্ছি। তো আমাদের তো খুবই খুশি লাগছে, আর বন্ধু তো আরও খুশি। তো ওই জন্য কথাটাও তেমন একটা বলতে পারছি না। তো চলো কেমন মাইক কিনি, এক্সাইটেড আছে, তো সব কিছুই দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখো।
এক্সাইটেড এক্সাইটেড।
তো চলো।
সো গাইস চলে আসলাম কৃষ্ণনগর চ্যালেঞ্জের মার্কেটের সামনে। এই দেখতে পাচ্ছ মার্কেট।
আর আমরা এখন যাচ্ছি ভিতরে মাইক নিতে। তো দেখতে পাচ্ছ কৃষ্ণনগর মার্কেটের ভিতরে ঢুকে গেছি, চারিদিকে কত দোকান। চলে এসেছি দেখতে পাচ্ছ সেই মাইকটা নিতে। তো ভাই সেই দেখো এর মধ্যে আছে আমার সেই মাইক, ঠিক আছে। তো আমাদের গাইস খুবই এক্সাইটেড নেওয়ার জন্য। আর এখানে তোমরা মোবাইলের অল অ্যাক্সেসরিজ হোলসেল রেটে পেয়ে যাবা, এখানে রিটেলও পাবা, ঠিক আছে। মোবাইল রিপেয়ারিংও হয় সাথে, স্পিকার কভারে পুরো full unlimited stock guys. তো গাইস দেখতেই পাচ্ছ এই সেই মাইক Digiteck 116 মডেল। তো চলো এটা প্রথমে প্রাইস দিয়ে নিই, তারপর এটা পারচেস করবো। প্রাইস কত আছে?
বলা অরিজিনাল চার্জারটা দে, অরিজিনাল চার্জারটা দে,
3200। তো গাইস দেখতে পাচ্ছ এটা অনলাইন নিলে মোটামুটি 4000 টাকা দাম আছে, আর এখানে দাদার কাছ থেকে নিলে তোমরা 3200 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর এছাড়াও another mobile accessories, display combo, everything is available here.
বলে গেছে পরে দেবো।
তো চাইলে তোমরা এখানে আসতে পারো। আর তো গাইস দেখতে পাচ্ছ এতগুলো টাকা চলে যাচ্ছে, আর একটা ভালো জিনিসও পাচ্ছি সাথে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো কষ্ট হচ্ছে, পুজো কেটে যেত ভালো হবে, আনন্দের সাথে পুজো কেটে যেত, কিন্তু কি আর করা যাবে, তোমাদের ভালো সাউন্ড কোয়ালিটি দিতে গেলে তো আমাকে এটা নিতেই হবে, তাই না? তো চলো এটা পারচেস করে নিই, তারপর তোমার সামনে আনবক্স করছি। তো গাইস চলো আনবক্সিং করছি একদম বাঙালি স্টাইলে গাইস। গাইস খুলে গেছে ফাইনালি, দেখতেই পাচ্ছ। ও গাইস ডিজিটেকের ব্র্যান্ডিং, আর এই যে আমার সেই মাইক। তো চলো বের করা যাক। দেখো গাইস, ওহো ফার্স্ট লুক গাইস, দারুণ, অসাম অসাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে চার্জিং ইন্ডিকেটারও আছে, এখানে দেখাবে কত পার্সেন্ট চার্জ। আর দেখে নি আমরা বক্সে কী কী অ্যাক্সেসরিজ আছে, ঠিক আছে। তো গাইস এ দেখো, এটা হচ্ছে আমার ক্যামেরার সাথে আর কি মাইকে যে TWS ওটার সাথে কানেক্ট করার জন্য ওয়্যার, আর সাথে দিকে তোমার আইফোনের জন্য একটা দিয়েছে। আর এই যে type C to type C, একটা লাইটনিং টু টাইপ সি, আর এটার মধ্যে কি আছে, আর এটা আছে তোমার type A to type C cable চার্জিংয়ের জন্য। আর এটা কি বলে ভাই, এটা একটা নয়েজ ক্যান্সেলেশনের জন্য।
নয়েজ
ও এটা আর একটা আছে ভিতরে, ঠিক আছে। তো চলো একটাই লাগিয়ে নিই আগে।
এইটাই।
আর এটা হচ্ছে ক্লিপ, ঠিক আছে। ও গাইস সুন্দর লুক, ফার্স্ট লুক, ঠিক আছে। ছোট্টর মধ্যে বেশ দারুণ লাগছে। এগুলো আমরা সরিয়ে দিই, তাহলে অন করা যাবে এটা।
এই গাইস অন হয়ে গেছে, 97% চার্জ আছে, সুন্দর লুক গাইস। দেখতে পাচ্ছ গাইস সব অন হয়ে গেছে। 97 ছিল, 93 হয়ে গেল চার্জে বসানোর পরে। যাই হোক, তো চলো এটা কানেক্ট করা যাক।
সো গাইস দেখতে পাচ্ছ এখন মাইক সেট করে নিয়েছি, আর সাউন্ড কোয়ালিটি কেমন আসছে সেটা তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আগের থেকে বেটার কিনা। আর এখনো পুরোপুরি সেটিং করিনি, এখন নয়েজ ক্যান্সেলেশন অন করা বাকি আছে। দেখো ডেড ক্যাট আমি এখনো লাগাইনি, তো এগুলো সব বাড়ি গিয়ে রেডি করবো, তারপর তোমাদের ফাইনাল লুক দেবো। আর এখন সাউন্ড কেমন আসছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে গাইস? তো চলো এগুলো রেডি করে নিয়ে বেরোই। সো গাইস আমাদের এটা পারচেস করা কমপ্লিট। তো গাইস দেখতে পাচ্ছ আমি তো খুবই এক্সাইটেড, মাইক নিয়ে নিয়েছি, আর দেখো এখানে লাগানো আছে। আর এখন ভয়েস কোয়ালিটি গাইস কেমন আসছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো উপর দিকে আয়, এখান থেকে একটু পাবলিককে আমাদের বন্ধুদের ভিউটা দেখাই। কৃষ্ণনগরের উপর থেকে ভিউটা চেক করো তোমরা, একদম ছাদ থেকে। ও ও ওয়াও গাইস চেক করো গাইস। দেখো গাইস সামনে থেকে এখান থেকে পুরো ভিউটা তোমরা পাবা। এখানে গাইস ড্রোন থাকলে না দারুণ মজা হতো, ড্রোন উড়াতে পারতাম। তো চলো যাওয়া যাক। আর এ দেখো গাইস টাওয়ার এখানে। তো চলো তো বন্ধু ব্লগ করে ব্যস্ত, ঠিক আছে?
এবার বাড়িতে যাবো,
তো চলো যাওয়া যাক বাড়ির দিকে, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
আবার যাবো বাথরুমে, বাড়িতে গিয়ে স্নান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে আসলাম বাড়ি। এবার তো গাইস দেখতে পাচ্ছ দুপুরের খাবার, এই যে ডিমের ঝোল আর হচ্ছে কুমড়ো ভাজা, ঠিক আছে? এই যে ভাইও বসে গেছে খেতে, খাওয়া দাওয়া করে নি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। So guys good evening, good evening তোমাদের সবাইকে। গাইস এখন দুপুরে ভাত ফাত খেয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে কিছু কাজ ছিল সেগুলো করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘড়িতে এখন বাজে ধরো 7:14, এখন ঘুম থেকে উঠলাম। তো গাইস এবার ভিডিও এডিট করতে হবে। আর চলো তোমার সাথে রাতে কথা হচ্ছে তারপরে খাওয়ার সময়। বন্ধুরা শুয়েছিলাম, এখন একটা বন্ধু ফোন করেছে, বলছে চ চা খেতে যাবে। তো যাবো না, সে জোর করে নিয়ে যাচ্ছে। দেখো বাড়ির সামনে চলে এসছে, ওই দেখো দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো আমরা যাই, জোর করছে। এ দেখো গাইস এই দুজন এসে দাঁড়িয়ে আছে, চা খাওয়াতে নিয়ে যাবে এখন জোর জবরদস্তি। তো গাইস এই যে বন্ধুরা নিয়ে এসেছে চা খাওয়াতে, ওরা বলছে চা ফা খাওয়াবে, তো চলো যাই। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের চা রেডি হয়ে গেছে। তো কাকি আমাদের এখন চা দেবে। এনে সো গাইস চলো টেস্ট করা যাক। সেই স্বাদ, কেমন লাগছে? মুখ লুকালে হবে, কেমন লাগছে?
বন্ধু টাকা হয়ে গেছে, টাকা দেখাচ্ছে, প্রচুর পয়সা এখন নাকি,
আরে আমরা খালি পকেটে বেরোই বাড়ির থেকে, হালকাই নিয়ে লেগেছে।
প্রচুর পয়সা। টাটাকে চলে আসলাম বাড়ি, আর এবার একটু ফ্রেশ ফ্রেশ হয়ে ভিডিও বসতে হবে। চলো চলো গাইস, রাত হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন 11:05। এটা আর মা খাবার বেড়েছে, তো চলো গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। ততক্ষণ সবাই মহাদেবের আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো।